হোটেল হোস্টেস থেকে রূপালী পর্দার দর্শক নন্দিত নায়িকা। কি অবাক হচ্ছেন? হবারই কথা। বলছি রূপালী পর্দায় মোনালিসা নামে পরিচিত অন্তরা বিশ্বাসের কথা। তার জীবনের উত্থান পতনের বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দুপুর ঠাকুরপো ওয়েব সিরিজে ঝুমা বৌদি চরিত্রে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছিলেন মোনালিসা। ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রির এই জনপ্রিয় অভিনেত্রী রূপালী পর্দায় মোনালিসা নামে পরিচিত হলেও তার আসল নাম অন্তরা বিশ্বাস। ভোজপুরির বাইরেও হিন্দি, তামিল, তেলুগু, কন্নড় এবং মালায়ালাম সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। ভোজপুরিতে ১০০রও বেশি সিনেমায় অভিনয়ের জাদু দেখিয়েছেন এই জনপ্রিয় অভিনেত্রী। ভারতের জনপ্রিয় এই অভিনেত্রীর আজকের এই সাফল্যের পেছনে লুকিয়ে রয়েছে কঠোর পরিশ্রম ও অধ্যবসায়। পেরিয়ে আসতে হয়েছে অনেক কঠিন সময়।
খুব বেশি হইও না নটি।
১৯৮২ সালের ২১শে নভেম্বর কলকাতার এক ব্যবসায়ী পরিবারে জন্ম মোনালিসার। বাবা শৈলেশ দুবে, মা উষা দুবে। কলকাতাতেই স্কুল এবং কলেজ জীবন কেটেছে এই অভিনেত্রীর। পড়াশোনায় যথেষ্ট আগ্রহী কিশোরী মোনালিসার জীবনে নেমে এসেছিল বিশাল এক ঝড়। বাবার ব্যবসায় মন্দার কারণে মাত্র ১৫ বছর বয়সেই সংসারের ভার কাঁধে পড়ে তার ওপর। শৈশবে সংসার সামলাতে কাজের খোঁজে নামতে হয়েছিল তাকে। দৈনিক ১২০ টাকার বিনিময়ে একটি হোটেলে হোস্টেস হিসেবে কাজ করতেন তিনি। শৈশব থেকেই নৃত্য এবং অভিনয়ের প্রতি ঝোঁক ছিল মোনালিসার। পরিবারের আর্থিক অবস্থার অবনতির কারণে নিজের শখের কাজে গতি না করতে পারলেও দমে যাননি তিনি।
देवर जी देखी ना ऐसा नजर से।
হোটেলে কাজ করতে করতেই এক বাঙালি প্রযোজকের সঙ্গে তার পরিচয় হয়। তার স্বপ্ন যেন সত্যির পথেই হাঁটছিল তখন। প্রযোজক তাকে মডেলিং করার পরামর্শ দেন। ১৯৯৭ সালে প্রথম অভিনয়ের সুযোগ পান মোনালিসা। জয়তে সিনেমা দিয়েই ক্যারিয়ারে শুরু তার। তবে হিন্দি সিনেমায় অভিনয়ের সুযোগ পেলেও নিজের একটা আলাদা পরিচিতি তৈরি করেছিলেন তিনি। সেই সাথে আলাদা পরিচিতি তৈরির লক্ষ্যেই এগিয়ে যান মোনালিসা। দিনরাত অক্লান্ত পরিশ্রম করার ফসলও হাতে নাতে পেয়েছিলেন তিনি। তারপরেই ভোজপুরি সিনেমা দিয়ে ক্যারিয়ারের মোড় ঘুরে যায় ঝুমা বৌদির। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দাতেও নজর কেড়েছেন মোনালিসা। ভোজপুরি সিনেমাতে জনপ্রিয়তা পেলেও তার জনপ্রিয়তাকে আরও বাড়িয়েছিল রিয়েলিটি শো বিগ বস। ওই শোয়ের সিজন 10-এর প্রতিযোগী ছিলেন তিনি। অভিনয় জগতে নিজেকে খ্যাতির শীর্ষে নিয়ে গেছেন এই লাস্যময়ী রমণী। বর্তমানে অঢেল অর্থ সম্পদের মালিক এই সুন্দরী অভিনেত্রী। বর্তমানে মুম্বাইয়ের অভিজাত এলাকায় নিজস্ব অ্যাপার্টমেন্টে থাকেন তিনি। বেশ কিছু বিলাসবহুল গাড়িও রয়েছে তার সংগ্রহে। ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।